বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি খুব সুন্দর ছোট্ট ছড়া শোনাবো। আজ থেকে 40 বছর পূর্বে হয়তো অনেকেই পড়েছেন, অনেকেই মুখস্থ করে রেখেছেন, অনেকেই ভুলে গিয়েছেন। কবিতাটি চয়নিকা বই থেকে। বিড়াল মহাশয় ফোন দিয়েছে ইঁদুরকে। বিড়াল একটু অলস, তখন মোবাইল ছিল না, টেলিফোনে ইঁদুরকে টেলিফোন করেছে। ছড়াটি যদি শোনেন তাহলে ভালো লাগবে, শুনুন। বিড়াল ফোন করছে, ক্রিং ক্রিং টেলিফোন, হ্যালো হ্যালো হ্যালো। এবার ইঁদুর ফোন ধরেছে, ধরে বলছে, কে তুমি, কাকে চাও, বলো বলে ফেলো। বিড়াল বলছে, আমি ম্যাও হলো ক্যাট, তবে ইঁদুরকে চাই, জরুরি আলাপ আছে, তুমি কে হে ভাই? ইঁদুর বলছে, আমি ইঁদুর, তবে কথা হলো এই, আমি গেছি মার্কেটে, বাড়িতেই নেই। আশ্চর্য হয়ে বিড়াল বলল, টেলিফোনে মিথ্যা কথা? মোবাইলে মিথ্যা বললে হয়তো মনে হতো যে বাড়িতে থেকে বাজারে বলা যেত, কিন্তু টেলিফোনে বলছে, তাহলে তো এটা বিশ্বাসযোগ্য না। এবারে বিড়াল বলছে, ক্রিং ক্রিং টেলিফোন, শোনো হে ইঁদুর। ইঁদুর বলছে, শুনবো না শুনবো না, দূর দূর দূর। আসলে বিড়াল বুঝতে পেরেছে যে টেলিফোন থেকে বাসা থেকে বলছে যে আমি ইঁদুর মার্কেটে, বাড়িতে নেই। বিড়াল বুঝতে পেরেছে, সেজন্য ইঁদুর বলছে শুনবো না শুনবো না, দূর দূর দূর। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি খুব সুন্দর ছোট্ট ছড়া শোনাবো। আজ থেকে 40 বছর পূর্বে হয়তো অনেকেই পড়েছেন, অনেকেই মুখস্থ করে রেখেছেন, অনেকেই ভুলে গিয়েছেন। কবিতাটি চয়নিকা বই থেকে। বিড়াল মহাশয় ফোন দিয়েছে ইঁদুরকে। বিড়াল একটু অলস, তখন মোবাইল ছিল না, টেলিফোনে ইঁদুরকে টেলিফোন করেছে। ছড়াটি যদি শোনেন তাহলে ভালো লাগবে, শুনুন। বিড়াল ফোন করছে, ক্রিং ক্রিং টেলিফোন, হ্যালো হ্যালো হ্যালো। এবার ইঁদুর ফোন ধরেছে, ধরে বলছে, কে তুমি, কাকে চাও, বলো বলে ফেলো। বিড়াল বলছে, আমি ম্যাও হলো ক্যাট, তবে ইঁদুরকে চাই, জরুরি আলাপ আছে, তুমি কে হে ভাই? ইঁদুর বলছে, আমি ইঁদুর, তবে কথা হলো এই, আমি গেছি মার্কেটে, বাড়িতেই নেই। আশ্চর্য হয়ে বিড়াল বলল,